হ্যালো ফ্রেন্ডস, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। ফ্রেন্ডস, আজ আমি আপনাদেরকে দাঁতের ব্যথা বা দাঁতের পোকা লাগা টোটকা সম্পর্কে বলবো। এই টোটকাটি ভীষণ কার্যকরী এবং আশা করছি আপনি অনেক উপকৃত হবেন। অনেক সময় দেখা যায় যে দাঁতে পোকা লেগে দাঁতের গোড়াতে গর্ত লেগে যায়। সেক্ষেত্রে খাবার যখন আপনি খান সে খাবার দাঁতের গোড়াতে জমে গিয়ে অসহ্য ব্যথা হয়। অনেক সময় দাঁতের গোড়াতে যদি বেশি পরিমাণ গর্ত হয়ে যায় সেক্ষেত্রে ভালো নাও হতে পারে। তবে সাধারণ অবস্থায় যদি আপনার দাঁতে পোকা লাগে তো সেক্ষেত্রে আপনি উপকৃত হবেন। দাঁতের আমি অনেক টোটকা জানি এবং প্রতিটি অনেকটা কার্যকরী। তো ফ্রেন্ডস, দাঁতের পোকা দূর করার জন্য যেটি ব্যবহার করবেন সেটা বলার আগে যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন আর আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে নিন, যাতে আপনি আমার চ্যানেলের সমস্ত আপডেট ভিডিও সবার আগে দেখতে পারেন। তো ফ্রেন্ডস, চলুন তাহলে এখন নিয়মটি জেনে নেই। তো ফ্রেন্ডস, এই যে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি গাছ, এই গাছটির নাম হচ্ছে আকন্দ গাছ। এই আকন্দ গাছের একটি পাতা তুলবেন, তুলে দেখবেন যে গোড়া দিয়ে আঠা বের হচ্ছে, আর এই আঠাটি আপনার দাঁতে যেখানে ব্যথা হচ্ছে বা যেখানে গর্ত হয়েছে সেখানে লাগাবেন, তবে সাবধানে লাগাবেন, আশেপাশে কোথাও যেন না লাগে। দাঁতে যে জায়গাটি ব্যথা করছে ঠিক সেখানেই লাগাবেন, কোনো প্রকার ভয় নেই, ঘা হবে না। যদি আপনার দাঁতের গোড়া ফুলে যায় বা মাড়ি ফুলে যায় সেক্ষেত্রেও কিন্তু আপনি উপকৃত হবেন। দাঁতের পোকা লাগলে সেক্ষেত্রে উপকৃত হবেন। এভাবে কয়েকদিন ব্যবহার করুন, দেখবেন আপনি দারুণ উপকার পাচ্ছেন। তো ফ্রেন্ডস, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন, কমেন্টস করুন ও শেয়ার করে অন্যান্য বন্ধুদের দেখার সুযোগ করে দিন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।